কিভাবে কম সময়ে তাড়াতাড়ি এবং অল্প সময়ে কোনো কিছু নতুনভাবে মুখস্থ করতে হয় এবং এমনভাবে মুখস্থ করতে হয় যা আমাদের অনেক দিন পর্যন্ত মনের মধ্যে গেঁথে থাকে। বিশ্বের মধ্যে যে সকল time management সিস্টেম চালু আছে তার মধ্যে অন্যতম হলো pomodoro technique, যার মাধ্যমে আপনারা অল্প সময়ে সময় অপচয় না করে কার্যকরভাবে বৈজ্ঞানিক উপায়ে পড়ালেখা বা কাজ করতে পারবেন। এই pomodoro technique আপনাকে কোনো কাজ বা পড়ালেখা পূর্ণ মনোযোগের সহিত করতে বেশ সহায়তা করে থাকে। তাই আপনি যদি pomodoro technique ব্যবহার করে পড়ালেখা করেন বা কোনো কাজ করেন, সে কাজের সাকসেস রেট অবশ্যই বেশি হবে। pomodoro technique কি? 1980s-এর শেষের দিকে মিস্টার ফ্রান্সিসকো এই pomodoro technique বের করেন। তিনি একজন ডেভেলপার এবং অন্টারপ্রেনার ছিলেন। তিনি তার কাজের সুবিধার জন্য এই পদ্ধতি বের করেন। খুবই মজার একটি ইতিহাস আছে এই pomodoro technique নিয়ে। এই ভদ্রলোক তার কাজের সুবিধার জন্য টমেটো আকৃতির একটি অ্যালবাম ক্লক ব্যবহার করতেন, অর্থাৎ তার কাজ সুন্দরভাবে পরিপাটিভাবে করার জন্য তিনি অ্যালবাম আকৃতির একটি ক্লক ব্যবহার করতেন। এখান থেকেই pomodoro নামটি চলে আসে। pomodoro শব্দের অর্থ হচ্ছে টমেটো দিয়ে তৈরি এমন কিছু অথবা টমেটোর সস। এখান থেকেই পরবর্তীতে pomodoro technique নামটি চলে আসে। pomodoro technique হচ্ছে এমন একটি সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে আপনি কাজ করলে আপনার সময় অপচয় কম হবে, পূর্ণ মনোযোগের সহিত কাজটি করতে পারবেন। pomodoro টেকনিকের সিস্টেম হচ্ছে কোনো একটি কাজ এবং কোনো পড়া আপনি ফিক্সড করে নেবেন এবং সুন্দর একটি প্লেস নির্ধারণ করে রাখবেন, যেখানে কোনো ধরনের ঝুট ঝামেলা থাকবে না, কোনো কোলাহল থাকবে না, একদম নিরিবিলি এমন একটি জায়গা আপনি বেছে নেবেন। সেখানে আপনি এই কাজ বা পড়ালেখার জন্য একটা নির্দিষ্ট সময় ফিক্সড করে, এর সিস্টেম হচ্ছে 4টি সেশনে আপনার এক সার্কেল হবে, অর্থাৎ আপনি 25 মিনিট সময় নির্ধারণ থাকবে, 25 মিনিট আপনাকে কাজ একটানা চালিয়ে যেতে হবে। অর্থাৎ এই 25 মিনিট যে নির্ধারিত সময়, এই নির্ধারিত সময়ের মধ্যে আপনি কতটুকু সময় পড়ালেখা করবেন তা আগেই ঠিক করে নেবেন। দেখা যাচ্ছে যে এই 25 মিনিট সময় যখন শুরু হবে তখন সময়টি নিচ থেকে উপরে উঠবে না, অর্থাৎ 1 2 3 4 এভাবে উপরে উঠবে না, আপনি 25 থেকে ডাউনের দিকে চলে আসবে। এতে করে সুবিধা হচ্ছে যে আপনার নির্ধারিত যে সময়, সে সময়টি যখন কমতে শুরু করবে তখন আপনার কাজের প্রতি মনোযোগ অনেকাংশে বেড়ে যাবে এবং কাজের গতিও অনেকাংশে বেড়ে যাবে। যখন কাজের গতি বেড়ে যাবে তখন অটোমেটিক্যালি আপনার কাজের প্রতি মনোযোগও চলে আসবে এবং কাজটি সুন্দরভাবে আপনি করতে পারবেন। এই 25 মিনিট সময় শেষ হওয়ার পর আপনি 5 মিনিটের একটি ব্রেক পাবেন। 5 মিনিট ব্রেকের পর আপনার আবার 25 মিনিট পড়াশোনা বা কাজ শুরু করবেন। সময় অপচয় একেবারেই কম হবে। এই যে মাঝে যে আপনি 5 মিনিট সময় পাবেন, এই 5 মিনিট সময়ে আপনি কফি বা টি পান করতে পারেন, অথবা ঘরের মধ্যে যেখানে আপনি পড়ার জায়গা নির্ধারণ করেছেন, যেখানে আপনি কাজের জায়গা নির্ধারণ করেছেন, সেখানে একটি পায়চারি করে নিতে পারেন। আবার এসে পূর্ণ মনোযোগের সহিত পড়াশোনা শুরু করবেন। এভাবে যখন আপনার 4টি সেশন হয়ে যাবে, অর্থাৎ 25 মিনিট করে যখন 100 মিনিটের একটি সেশন হয়ে যাবে এবং 5 মিনিট করে 15 মিনিটের একটা ব্রেক হয়ে যাবে, তখন 100 মিনিট পরে অর্থাৎ 4টি সেশন পরে, 4টি সেশনে হচ্ছে 100 মিনিট এবং এর মাঝে যে আপনি ব্রেক নিলেন 5 মিনিট 5 মিনিট করে, এখানে আপনি 15 মিনিট ব্রেক নিলেন, অর্থাৎ 115 মিনিট পর আপনি 15 মিনিটের একটি দীর্ঘ সময় ব্রেক পাবেন। এই 15 মিনিট দীর্ঘ ব্রেকের পর আপনি পরবর্তীতে আবার আরেকটি সার্কেলের জন্য মনোযোগ দেবেন। দেখা যাচ্ছে কোনো একটি কাজ শুরু করলেন, সেই কাজটি শুরু করার পর আপনি 30 মিনিটের কাজ 2 ঘন্টা ধরে করছেন, 30 মিনিটের কাজ 2 ঘন্টা ধরে করছেন, কিন্তু কাজটি শেষ হচ্ছে না। এজন্য আপনার কাজটি যাতে 30 মিনিটের কাজ 30 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, এজন্য এই pomodoro technique টি আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ আপনার কাজের মাঝে যেন অন্য কোনো কাজ চলে না আসে, আপনার মনোযোগ যাতে অন্য কোথাও ধাবিত না হয়, আপনি যে কাজটি করছেন সে কাজটি যেন সুন্দরভাবে করতে পারেন, এজন্য আপনাকে এই pomodoro technique টি ব্যবহার করতে হবে। পড়ালেখা করার সময় ফেসবুকে কিছু সময়, ইউটিউবে কিছু সময়, বা টুইটারে কিছু সময়, বা ইনস্টাগ্রামে কিছু সময়, এসব সোশ্যাল সাইটে গিয়ে 10 মিনিটের জন্য গেলেন এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে 1 ঘন্টা সময় পেরিয়ে এড়িয়ে যাচ্ছে, আপনি ওই সোশ্যাল সাইটেই পড়ে রয়েছেন, ইউটিউবেই পড়ে রয়েছেন, একটার পর একটা ভিডিও দেখছেন, কিন্তু আপনার সময় ঠিকই চলে যাচ্ছে। আপনি যে মূল কাজটির দিকে যে ফোকাস করার কথা সেদিকে আপনি ফোকাস করছেন না, আপনার মনোযোগ অন্যদিকে চলে যাচ্ছে। এই মূল কাজের প্রতি ফোকাস ধরে রাখার জন্য, মূল কাজের প্রতি মনোযোগ ধরে রাখার জন্য এই pomodoro technique আপনাকে বেশ সুবিধা এনে দেবে। এই pomodoro technique এর একটি সার্কেল যখন শেষ হয়ে যাবে তখন আপনি আবার নতুন করে সার্কেল শুরু করবেন। তখন এর মাঝে আপনি অবশ্যই কোনো পড়া যদি আপনি পড়ে থাকেন অবশ্যই তার রিভাইজ দেবেন। কোনো একটা পড়া আপনার হয়ে গিয়েছে, সেটি যদি আপনি রিভাইজ না দেন তাহলে আপনি যত ভালো মানের স্টুডেন্ট হন না কেন, আপনার ব্রেন যত শার্প হোক না কেন, আপনি অনেক বিষয় মাথায় ধরে রাখতে পারবেন না। কোনো বিষয় মাথায় দীর্ঘদিন ধরে রাখার জন্য আপনাকে অবশ্যই রিভাইজ দিতে হবে। যে যত বেশি রিভাইজ দেবেন আপনারা তত বেশি পড়া মনে রাখতে পারবেন, তো ভালো রেজাল্ট করতে পারবেন। সো পড়ালেখার কোনো বিকল্প নেই এবং রিভাইজেরও কোনো বিকল্প নেই। এবং এই pomodoro technique এর মাধ্যমে আপনার সময় অপচয় কম হবে, আপনার ফোকাস ধরে রাখতে সুবিধা হবে। তাই এই টেকনিকটি আপনারা ব্যবহার করতে পারেন। সো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত pomodoro এই টেকনিকটি আমি আশা করি আপনারা সকলেই ব্যবহার করে, আপনি স্টুডেন্ট হন বা ফ্রিল্যান্সার হন অথবা অন্য যে কেউ হন না কেন, আপনারা এই টেকনিক যদি ব্যবহার করতে পারেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। আপনারা অবশ্যই ভাবতে পারেন যে এই pomodoro technique, এই অ্যাপসটি আপনি কোথায় পাবেন। অনেকে মোবাইলের মধ্যে স্টপ ওয়াচের মাধ্যমে এটি ব্যবহার করতে পারেন, অথবা আপনি প্লে স্টোরে গিয়ে অথবা যারা আইফোন ইউজ করেন তারা আইফোন স্টোরে গিয়ে pomodoro অ্যাপটি নামিয়ে নিতে পারেন। এখানে সব কিছু সুন্দরভাবে সেট করে দেওয়া আছে, আপনারা শুধু নামিয়ে নিয়ে সুন্দরভাবে ব্যবহার করবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।